ছেলে আইছে না, ও ভাই তোরা খবর করিও চাই, আমার ফুয়ারে ও ভাই দেখা যায়নি। সামান্য সময় ওভার হয়ে গেলে মায়ের ফুয়ার খবর করেন না। এখন তো ফোন আছে, বারবার মায় জিগাইন যাইন মা জিন্দা সন্তান বুঝবাই। ফোনের জমানা মায় পাইছ, ফুয়ায় পাইছ, মায় বারবার জিগাইন বাবা তুমি খানো, কোনো কারণ নাই, কোনো খাম নাই ফুয়ার লগে, তবু জিগাইন না তুমি খানো, মাতো না খেনে জিগাই বলে মার মায়ার কোনো সীমা নাই। দুনিয়ার সারা মায়া একদিকে এক পাল্লার মধ্যে রাখা হয়, আর মার মায়া রাখা হয়, মার মায়ার পাল্লা বাড়ি হয়। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। মায় কিলা কষ্ট করে পেটের মধ্যে রাখছো আর কেমনে জন্ম দিছো কেন মায়া জানো। কুরহা, এই যে কষ্ট আর তাকলিফের বয়ান মুফাসসিরিন কেরাম হলে হ্যাঁ খান্দি দিছেন। তারা হইতে আমরা দ্বারা কুরহা শব্দ তর্জমা করা সম্ভব না। আল্লাহ বালা জানেন এই মার কষ্ট কতখান হইছে, হামাল ভিতরে আমরা রাখতে জন্ম দিতে মায় জানেন। কুরহা দিয়ে আল্লাহ বুঝছেন কতখান কষ্ট মায়া করছেন, আমরা বুঝছি না। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম হল আজীব লাগছে হইতে কুরহা তর্জমা মুকাম্মল তর্জমা আমরা উঠাইতে পারতাম না। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। দোস্ত হল তোরা লম্বা হইব মারতাম নি মনে না শফিক সাহেব তো লেট হইছে, আর কইতে গেছি জিম্মাদার হল খানা পানি লইয়া আইলে ভালো হইল ভিতরে মার। দেখো কোয়া, আমরা যখন মার ফেটো আসলাম, জন্ম হইবার আগে আমরা মা আমরা রে লইয়া নানা বাড়িতে যাইতাম। লাস্ট টাইম গেছেন জন্মর আগে যাই না। হামালাতু উম্মুহু কুরহা বুঝাইবার আর কোনটা নাই। ওয়া ওয়াদাআতহু কুরহা, কেমনে রাখছেন কষ্ট করিয়া আর কেমনে জন্ম দিছেন, এটা আল্লাহ বুঝছেন সব থেকে বেশি ভালো। যখন আমরা পেটের মধ্যে আসলাম, রাত একটার সময় বাবা ঘুমো, সারা ঘুমো, ঘরের সব মানুষ ঘুমো, আমার ভাই সাইবা তোরা ঘুমাইছি, চা খাওয়াইয়া দেখি আরো ঘুম বাড়িল নাকি। আমরা মার পেটের মধ্যে আসলাম, বারো একটার সময় পেটের মধ্যে লাত মারার কারণে মা ঘুম থেকে হজাক হইয়া পালঙ্গর মধ্যে পুরানা মা হল চকির মধ্যে বইয়া রাত খাটাইছন বেদনার কারণে তান চোখর পানি শরীরের মধ্যে পড়ছে, একমাত্র আল্লাহ দেখছেন, আর জমিন কেউ জানে না। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। যখন জন্মের সময় হয়, আমরা নানা এবং নানি খবর দেন ফুড়িরে বাড়ির যাইবার লাগিন, ফাঁকাইবার লাগিন। যখন বাড়ির যাই ফুড়িয়ে কিছু বালা ফাইন খাইবার জিনিস নানির জানা নাইনি, আমরা নানির মাতো না, মার জানা আছে ফুড়িয়ে কিতা খাইন, আমরা নানিয়ে জানো, নানা জানো, নানি ইন্তজাম করিয়া তৈন।
যখন খানির মধ্যে বইন, আমরার মা খানির মধ্যে বইন নানা বাড়িত গিয়া খানির মধ্যে বোয়ার লগে লগে আমরা পাওয়ার মধ্যে লাত দেওয়ার কারণে, মুভমেন্ট করার কারণে মার আত্মা কি প্লেট পড়ে, চোখর পানি প্লেটের মধ্যে পড়ে। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, এটা মারি প্লেট তৈ দেন, খানি আর মার খাওয়া হয় না। আস্তে আস্তে রাস্তার মধ্যে গাড়ি আই যায়, বাড়ির যাইবার লাগিন। বাবায় জানইন, মায়ে জানইন, নানায় জানইন, নানিয়ে জানইন, আমার ফুড়ির আখেরি আওয়া হইতে পারে নানি। তখন গাড়ি তৈয়ার, আমরা পেটর মধ্যে আসলাম মার, মা গাড়ি মুখা যাওয়া শুরু করেন, নানায় ফিরি ফিরি চাইন, তার মানে আমরা মায় বাবায় ফিরি ফিরি চাইন, মায় ফিরি ফিরি চাইন এবং ফুড়িও চাইন। মায় চোখ মুছইন, বাবায় চোখ মুছইন। এবার হইন যাও গো মা আল্লাহর হাওয়ালা। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। যখন মা বাড়িতে আইন, বাড়িতে আওয়ার বাদে আমরা বাবার গলার মধ্যে আইন যা করে দরিয়া হইন আল্লাহর হাওয়ালা, যদি আমার বাচ্চার জন্মের সময় আমার বাচ্চা জিন্দা থাকে, আমি মারা যাই, কয় না নিলা, যদি আমার মৌত হয়ে যায় আমার উপরে থেকে দাবি ছাড়িও, আমার স্বামী যান, আপনি আল্লাহর হাওয়ালা, আমিও আল্লাহর হাওয়ালা, আল্লাহ আপনার হায়াত বাড়াইয়া দেখুয়া আর আমার আনেওয়ালা বাচ্চার হায়াত রে বাড়াইয়া দেখুয়া। দোয়া করেন তাহাজ্জুদের সময় যাইন মা বনি গেছেন অথবা যাইন মা বনতা এবং আনেওয়ালা মা হল দেখুইয়া দিয়ার সন্তান সম্ভব হল যারা আল্লাহর বান্দি হলে খান্দই, ও আমার আল্লাহ, আমার সন্তান জন্ম দিবার সময় সন্তান গুতারে তুমি বাঁচাইও, যদি আমার মৌত হয়ে যায় মৌত দিলেও আমার সন্তানের হায়াত রে বাড়াইয়া দিও। ও লাগি মা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। নানায় সৎকা মানইন, মায় সৎকা মানইন, নানিয়ে সৎকা মানইন, চাচায় সৎকা মানইন, মামা বন্তা যেন মামায় সৎকা মানইন, মানইন নানি বেলে আল্লাহ তোমার বান্দা বান্দি যান দুনিয়া দিবাই, আল্লাহ তুমি তোমার কুদরত দিয়া অত্যন্ত সহজ ভাবে আল্লাহ তুমি দিলাইও। সৎকা দেই নানি মাতো না। যখন মার নাড়ি পুড়ি আস্তা জিসিমর সারা রগ সিঁড়িয়া যখন আমরা দেহ তাকে বারইলাম, আমরা যখন দুনিয়ার আলো দেখলাম, আমরার মা বেহুশ হয়ে যাই, যখন তার হুশ আয় আমরার মুখ দেখার লগে লগে ও মার দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা যায় গিয়া। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। এর লাগিন আমার আল্লাহ হইন তোমরা দোয়া কিতা করবাই রে, মা বাবার হক আদায় করি কিতা করবাই। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আম্মা আব্বারে মাফ করিয়া দাও, আমিন। দুস্থ হল বুজুর্গ হল, যখন মার সেন্স থাকে না বাচ্চার দেখানি হয়, এই বাচ্চার তখন তার সেন্স আয়, আবার বাদে ফইলে হই না আমার বাচ্চা খানো মাতো না। দুনিয়ার কোনো মায়া হত্যা পাইব নি মার লগর মাতো না কেন? ও এল মা, বিনা স্বার্থে মহব্বত করনে ওয়ালা মা মা মা। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহর বান্দি কষ্ট করিয়া তকলিফ করিয়া জন্ম দেওয়ার কারণে শুধু নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিনে আমার ভাই সাইন মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ গুজরিছে, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানাইয়া আল্লাহর বান্দায় কইছেন বলে মা এবং বাবার মায়া, বাচ্চান্তর মায়া মা বাবার লগে এর লাগিন আল্লাহ লাগাইয়া দিছইন, সিস্টেম এর লাগিন করছইন। বলে তোমরা আমার মায়া আন্দাজ করো রে, তোর মার লগে যদি অতখান মায়া, বাবার লগে অতখান মায়া, এবং মা বাবারে হইন আওলাদর লগে অতখান মায়া, তে আমি আল্লাহর মায়া তোমার লগে কেমন হইব? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যখন মার চোখ খুলে, চোখ খোলার লগে লগে এক নম্বরে বেদনা পাউরিলাইন, লগে লগে সন্তানের মুখ দেখেন। আমি আপনার খোয়াত আসলাম, ও যে মায় পেটের মধ্যে রাখছেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, পেটের মধ্যে যেন মায় রাখছেন, আমরা মায় আমরা চোখ বানাইছিলানি, খান বানাইছিলানি, নাক বানাইছিলানি, দাঁত সেটিং করছিলানি, হাত বানাইছেননি, পা বানাইছেননি, অন্ত্র পাকস্থলী লিভার বানাইছেননি, দিমাগ বানাইছেননি, মগজ সেট করছেননি, মাতো না হেনে মা টিকাইছেননি, হাত পা লম্বা করছেননি, মাতো না। তার মানে জিসিম বানাইবার ক্ষেত্রে, শরীর বানাইবার ক্ষেত্রে, বডি স্ট্রাকচার বানাইবার ক্ষেত্রে আমরা মায়ের কোনো ভূমিকা নাই। আছে? ও দোস্ত হল, এর লাগিন মার পেটের মধ্যে দিছইন। মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি আনুক্কা আন্দাজে ভিক্ষা করতে আল্লাহর বান্দায় ফরমাইতা, ও যে মারে মারে কষ্ট দিয়া জন্ম দেওয়াইছইন, এর বাদে মার অতখান মায়া আল্লাহ লাগাইছইন, এর লাগিন তো আল্লাহ ফরমায় আনিশকুরিলি ওয়ালিওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করো আর করো আম্মা এবং আব্বার।
তার মানে এক কথায় যে মা বাবার লগে যার মহব্বত আছে, মায়া আছে, এহতেরাম আছে, ফরমাবরদার হইব, হে আল্লাহর ফরমাবরদার হইব। ফাইনাল মা। আর যে আল্লাহর বান্দা আল্লাহর ফরমাবরদার হয়ে যাবে, সে অবশ্যই আম্মা আব্বার ফরমাবরদার হবে। একটা আরেকটার পরিপূরক। সুবহানাল্লাহ। তার মানে ইগে মারে মানেন না নি, বাপরে কুদাম দের নি, মার বাই চোখ রেঙ্গাইয়ে সার নি, কনফার্ম ওই যাই ওই গো আল্লাহর লগে কোনো মায়া নাই। সুবহানাল্লাহ।